মুর্শিদ মোর জান, তার তরে সব কুরবান। জাযাকাল্লাহ প্রিয় মুর্শিদ, জাযাকাল্লাহ প্রিয় মুর্শিদ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ প্রিয় মুর্শিদ, প্রিয় মুর্শিদ।
দর্শক শ্রোতা, প্রত্যেক যুগে আল্লাহ পাকের নেক বান্দাগণ স্বীয় যুগের চাহিদাকে সামনে রেখে দ্বীন ইসলামের খেদমত আঞ্জাম দিয়েছেন। তাদের অনেকের খেদমতের পরিধি এতটাই বিস্তৃত লাভ করেছিল যা এক সময় দেশের গণ্ডি পেরিয়ে পৃথিবী ব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং সুখী ও সুশৃঙ্খল সমাজ বিনির্মাণে তাদের এই খেদমত অগ্রণী ভূমিকা পালন করেছিল। পনেরোশো শতাব্দীর মহান জ্ঞানী ও আধ্যাত্মিক ইসলাম ও সুন্নাত প্রচারকারী আমীরে আহলে সুন্নাত দাওয়াত ইসলামীর প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা আবু বিলাল মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদরি রাজাভি দামাত বারকাতুমুল আলিয়াও তাদের একজন। আল্লাহ পাক তাকে অসংখ্য বৈশিষ্ট্য দ্বারা ধন্য করেছেন, যার মধ্যে উম্মতের সংশোধনে নিবেদিত প্রাণ, হৃদয় পাথরের চেয়েও অধিকতর অবিচলতা, পারিপার্শ্বিক পরিস্থিতি অনুধাবনের অসাধারণ ক্ষমতা, নেকির দাওয়াতে বাধার সম্মুখীন হওয়া, সমস্যার সমাধান নিবেদিত হওয়া, সমস্যার মোকাবেলা করার অদম্য সাহস এ তালিকার শীর্ষে। আজ আমরা তার জীবনী ও অন্যান্য খেদমতগুলো সম্পর্কে আলোচনা করব, যা সুশীল সমাজ বিনির্মাণে বিপ্লবী ভূমিকা রয়েছে। ও তো আসুন শুরু করা যাক। সর্বপ্রথম তার বংশীয় পটভূমি সম্পর্কে আমাদের বলুন যে তার পূর্বপুরুষগণ কোথায় বসবাস করতেন এবং তিনি কখন ও কোথায় জন্মগ্রহণ করেছেন।
আলহামদুলিল্লাহ, তার সম্মানিত পূর্বপুরুষগণ হিন্দের গুজরাট অঙ্গরাজ্যের কুতিয়ানা গ্রামে বসবাস করতেন। তার সম্মানিত দাদা জনাব আব্দুর রহিম রহমতুল্লাহি তাআলা আলাইহের খ্যাতি ও সুনাম পুরো কুতিয়ানা ব্যাপী প্রসিদ্ধ ছিল। পরবর্তীতে তার পিতা মাতা সিন্ধের প্রসিদ্ধ শহর হায়দ্রাবাদে বসবাস করতে শুরু করেন। এর কিছুদিন পরেই স্থায়ীভাবে করাচি শহরে তারা বসবাস করতে লাগলেন। তার সম্মানিত দাদার ন্যায় সম্মানিত পিতা জনাব আব্দুর রহমান কাদরিও নেককার, সলেহ, শরীয়তের পূর্ণ অনুসারী ও মুত্তাকি ব্যক্তি ছিলেন। দৃষ্টি নিচে রেখে চলাফেরা করতেন এবং ধন সম্পদের প্রাচুর্যের আকাঙ্ক্ষার সাথে দূর দূর পর্যন্ত তার কোনো সম্পর্ক ছিল না।
তাহলে আমির আহলে সুন্নাতের জন্ম কোথায় হয়েছিল, হিন্দ নাকি সিন্ধে?
মূলত যখন তার পিতা মাতা করাচিতে শিফট হন, তখন সেখানকার বম্বে বাজার খারাদার এলাকার ছাব্বিশে রমজান তেরোশো উনসত্তর হিজরি মোতাবেক বারোই জুলাই উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম মোহাম্মদ, ডাক নাম হচ্ছে ইলিয়াস, উপনাম হচ্ছে আবু বিলাল। তার উপাধি হচ্ছে আত্তার। গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির মুরিদ হওয়ার কারণে তিনি কাদরি নামেও সারা বিশ্বে সমাদৃত এবং আলিম সমাজ ও সাধারণের মাঝে আমির আহলে সুন্নাত উপাধিতে তিনি প্রসিদ্ধ।
আমির আহলে সুন্নাতের শৈশবকালে তার সম্মানিত পিতা ইন্তেকাল করেন। এরপর তার তালিম ও তরবিয়াত কে প্রদান করেন এবং ঘরের পরিবেশই বা কেমন ছিল?
তার বয়স তখন এই তেরো কি চোদ্দ ছিল। তখন তেরোশো চোদ্দ হিজরির হজের মৌসুমে মিনায় উত্তপ্ত লু হওয়ার কারণে অসংখ্য হাজি ইন্তেকাল করেন। সেই হাজিদের মাঝে তার সম্মানিত পিতাও ছিলেন, যার ফলে তার সকল শিক্ষা দীক্ষার দায়িত্ব তার সম্মানিতা মাতার উপর বর্তায়, আর সেই দায়িত্ব তিনি খুব সুন্দরভাবে পালন করেন। তাছাড়া শুরু থেকেই ঘরে মাদানী পরিবেশ ছিল, অর্থাৎ দিনী পরিবেশ ছিল।
যদিও তিনি পিতার স্নেহ থেকে বঞ্চিত ছিলেন, তবে পিতার রুহানি ফয়েজ অবশ্যই তিনি পাচ্ছিলেন, যে কারণে তরবিয়তের সর্বত্রে ইবাদতের আগ্রহ, জ্ঞান আরোহণের পিপাসা, আমলের প্রতি উৎসাহ দেওয়ার বদৌলতে তার নসিব হয়েছে। যদিও বা তিনি পিতার স্নেহ থেকে বঞ্চিত ছিলেন, তবে পিতার রুহানি ফয়েজ তো তিনি পাচ্ছিলেন, যে কারণে তরবিয়তের সর্বত্রে ইবাদতের আগ্রহ, জ্ঞান আরোহণের পিপাসা, আমলের প্রতি উৎসাহ উদ্দীপনা মরহুম পিতার ইবাদত ও দোয়ার বদৌলতেই তার হয়তো নসিব হয়েছে।
জি হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। মানুষ শৈশবে খুবই চিন্তামুক্ত থাকে, না থাকে ভবিষ্যতের চিন্তা ভাবনা, আর না কোনো ভয়ের আশঙ্কা, আর না থাকে কোনো কিছুর অনুশোচনা। ব্যাস খেলাধুলা আর শৈশব জীবনের আনন্দ ভোগ করা। কিন্তু আমির আহলে সুন্নাতের শৈশব আর অন্য দশজন শৈশবের মতো ছিল না, বরং তাহাজ্জুদ গুজার তার সম্মানিতা মাতা তাকে খোদা ভীতি ও ইশকে রসুলের সুধা পান করিয়েছিলেন। তিনি দিনী শিক্ষা প্রদান করেছেন, অধ্যয়নের আগ্রহ প্রদান করেছেন, শিষ্টাচার শিখিয়েছেন, পরিশ্রম করে উপার্জনের শিক্ষা প্রদান করেছেন, হালাল উপার্জনের তাগিদ দিয়েছেন, দরিদ্র হওয়া সত্ত্বেও কারো নিকট হাত পাততে নিষেধ করেছেন এবং আল্লাহ প্রদত্ত সামান্য জীবিকায় সন্তুষ্ট থাকার উপদেশ দিয়েছেন।
ইলমে দ্বীন অর্জন করার বিভিন্ন মাধ্যম রয়েছে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান বা জামিয়ায় ভর্তি হয়ে একাডেমিক শিক্ষা অর্জন করা, ওলামা ইকরামের সংস্পর্শে থেকে ইলমে দ্বীন অর্জন করা, দ্বীনি কিতাবাদি অধ্যয়ন করে ইলমে দ্বীন অর্জন করে। তাছাড়া ওলামা ইকরামের বয়ান শুনেও অনেকে ইলমে দ্বীন অর্জন করে থাকে। বা আমল আলিম আমির আহলে সুন্নাত কখন কার থেকে ইলমে দ্বীন অর্জন করেছে?
বেশ, খুব সুন্দর বলেছেন।
তার সম্মানিতা মাতার প্রশিক্ষণে প্রশিক্ষিত হওয়ার পর যখন আমীর আহলে সুন্নাত যৌবনে পদার্পণ করলেন, তখন তিনি জ্ঞানের জগতের মৌলিক বিষয়াদি সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে শুরু করলেন। তিনি আলিম ও উলামায়ের সাহচর্য ও সংস্পর্শে নিজের যৌবনকাল অতিবাহিত করেছেন। দ্বীনি কিতাবাদি অধ্যয়নের এতটাই আগ্রহ ছিল যে যখনই সময় পেতেন অধ্যয়নে মগ্ন হয়ে যেতেন। এই সুদীর্ঘ বাইশ বছর তিনি শুধু ফয়েজ দ্বারাই ধন্য হননি, বরং জ্ঞানের সূক্ষ্ম বিষয়াদি সম্পর্কে জেনেছেন, মাসালার উত্তর প্রদানের যোগ্যতা অর্জন করেছেন।
আচ্ছা রফিক ভাই, কোন আলিমের কাছ থেকে তিনি সর্বাধিক ইলম অর্জন করেছেন?
উলামায়ে কেরামের সাহচর্যের পাশাপাশি অধিক কিতাবাদি পাঠ করার কারণেও শুরু থেকেই তিনি নেক ও ধার্মিক ব্যক্তিদের সাহচর্য লাভ করেছেন। বাহারের শরীয়তের ব্যাপক অধ্যয়নের মাধ্যমে তিনি শরীয়তের জ্ঞান অর্জন করেছেন। হুজ্জাতুল ইসলাম ইমাম মোহাম্মদ গজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহির গ্রন্থাবলী অধ্যয়নের মাধ্যমে তিনি তাসাউফের পাণ্ডিত্য অর্জন করেছেন। গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহির প্রতি তার ভক্তি ও ভালোবাসার কারণে তিনি গাউসে আজম রহমতুল্লাহি তাআলা আলাইহির আধ্যাত্মিক ফয়েজ লাভ করেছেন। ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহির গ্রন্থাবলী অধ্যয়নের মাধ্যমে তিনি তার আকীদা ও আদর্শের দৃঢ়তা এবং রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার অগাধ অনুভূতি লাভ করেছেন। আর এ কারণেই দ্বীনি শিক্ষা ও তারবিয়ত এবং ইলম অর্জনের ক্ষেত্রে উল্লেখিত বুজুর্গানে দ্বীনের রুহানি ফয়েজ এবং কিতাবাদি অধ্যয়নের বিরাট ভূমিকা রয়েছে।
এবার আসা যাক আমীর আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার দ্বীনি কাজের প্রচার ও প্রসারের দিকে। তো তিনি দ্বীনি কাজের সূচনা কখন, কোথায় থেকে আরম্ভ করেন?
শুরুতে এমনকি দাওয়াতি ইসলামী প্রতিষ্ঠা লাভের আগে যখন করাচির কাগজি বাজারে অবস্থিত নূর মসজিদে আমীর আহলে সুন্নাত নামাজের ইমামতি করতেন, তখন থেকে তিনি মসজিদে দরস প্রদান করতেন, শরীয়তের বিভিন্ন মাসআলা মুসল্লিদের সামনে তুলে ধরতেন এবং দ্বীনের প্রতি মুসল্লিদের ধাবিত করার জন্য একক প্রচেষ্টা চালাতেন। প্রত্যেকের সাথে তিনি সাক্ষাৎ করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করতে উৎসাহিত করতেন। আর এভাবেই তিনি একাই এই দ্বীনি কাজের সূচনা করেন।
মসজিদের এক সাধারণ ইমাম উম্মতের সামগ্রিক কল্যাণের জন্য এবং কল্যাণের পথকে সুগম করার জন্য এগিয়ে আসেন। এমনকি দ্বীন ইসলামকে জানতে ও বুঝতে প্রত্যেককে আলাদা আলাদাভাবে তিনি উৎসাহিত করেন। কেউ তাকে নিয়ে ঠাট্টা করেছে, কেউ তার কথা শুনে তাচ্ছিল্যর সুরে হেসেছে, কিন্তু তিনি তার একক প্রচেষ্টাকে অব্যাহত রেখেছেন। অতঃপর এমন একটি সময় আসে যখন তিনি সম্মিলিত পরিবেশে তিনি কাজ করার সুযোগ পান। তো এই একক প্রচেষ্টা কখন সংগঠনে রূপ নেয়?
তখন জিলকাদ মাস চোদ্দশো এক হিজরি মোতাবেক উনিশশো একাশি সালের দোসরা সেপ্টেম্বর আমীরে আহলে সুন্নাত এক দৃঢ় ব্যবস্থাপনার মাধ্যমে দ্বীনি কাজ নিয়মিত পরিচালনার জন্য দাওয়াতি ইসলামী নামক সংগঠন প্রতিষ্ঠা করেন। এই সংগঠনের মূল মন্ত্র ও লক্ষ্য নির্ধারণ করেন। আর সেই লক্ষ্য কি ছিল? আমাকে নিজের এবং সারা দুনিয়ার মানুষের সংশোধনের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহুল করিম। দাওয়াত ইসলামীর এই লক্ষ্য বাস্তবায়নের জন্য কখনো তিনি গ্রামে, তো কখনো শহরে, কখনো নগরে কিংবা কখনো বন্দরে তিনি সফর করেছেন। মানুষ সম্পৃক্ত হতে থাকে, সংগঠন ব্যাপক থেকে ব্যাপকতর হতে থাকে। আর এভাবেই দাওয়াতি ইসলামী একসময় সকলের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠে এবং আধ্যাত্মিক জ্ঞানগর্ভমূলক সুন্নাতে ভরা এই সংগঠনের আবির্ভূত হয়।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। চমৎকার কিছু প্রশ্নের উত্তর আমরা আজকে শুনলাম। আমীরে আহলে সুন্নাত জ্ঞান ও প্রজ্ঞার নাম, আমীরে আহলে সুন্নাত মহৎ চরিত্রের নাম। আমরা কেবল তার জীবনের কয়েকটি দিক সম্পর্কে শুনেছি।
হ্যাঁ, ঠিকই বলেছেন। তার জীবন, কর্ম এবং একক প্রচেষ্টা আজ সমাজে যা কিছু পরিবর্তন এনেছে তা পর্যবেক্ষণ করতে দাওয়াতি ইসলামীর সাথে সম্পৃক্ত ব্যক্তিদের যাচাই করা যেতে পারে। এর সাথে সমাজের প্রায় প্রতিটি স্তরের সংশোধিত ও নেক ব্যক্তিদের দেখা যায়।
দর্শক শ্রোতা, আমীরে আহলে সুন্নাতের জীবনী ও খিদমতের কিছু অংশ উপস্থাপন করার চেষ্টা করেছি। অন্যথায় আমীরে আহলে সুন্নাত এমন এক সত্তার নাম যাকে নিয়ে আলোচনা করার অসংখ্য বিষয় রয়েছে এবং সেগুলো আলোচনা করাও উচিত। আল্লাহ পাক তার ছায়া ও স্নেহ আমাদের উপর দীর্ঘ করুন, আল্লাহ পাক তাকে দীর্ঘস্থায়ী করুন, আল্লাহ পাক তাকে কল্যাণের সাথে দীর্ঘ জীবন দান করুন এবং আমাদের সবাইকে তার ফয়েজ দ্বারা ধন্য করুন। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।